আমার কলজা ফাইটা যায়। আমি একটা মা, আমার তিনটা সন্তান, কয়টা সন্তান আমার কাছ থেকে কাইরা নিছে।
বাংলাদেশের কওমি সূর্য সন্তানরা, মুসলিম জনতা, একজন মসজিদের ইমাম এবং মুয়াজ্জিমকে রক্ষা করার জন্য প্রতিবাদের আওয়াজ তুলুন। আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়া ছোট্ট শিশু ময়নাকে হত্যা করা হচ্ছে, অথচ তার গায়ে দাগ লাগিয়ে দেওয়া হচ্ছে, তাকে নাকি ধর্ষণ করা হচ্ছে। তাকে হত্যা করেছেন তার মা এবং তার চাচা মিলে, দুইজন মিলে পরকীয়া করেছিলেন। অতঃপর ধরা খেয়ে নেন ময়নার হাতে। ময়না জোরে জোরে চিৎকার করতে থাকে যে আমি আমার বাবাকে বলে দিব তুমি আমার চাচার সাথে কুকুর মধ্যে লিপ্ত হচ্ছ। সেই কথা কেন বলল? তার মা সেই কথা শোনার সাথে তাকে চাপটি পড়ে ধরে, অতঃপর তার একটি কান কেটে ফেলে, অতঃপর তাকে ওয়ালের মধ্যে ডুসাতে থাকে, তবু তার জানটা বের হয় না। অতঃপর তার চাচা, যিনি ময়না মার সাথে জিনার কাজে লিপ্ত হচ্ছিলেন, এই পাষাণ হৃদয়ের চাচা ওই ছোট্ট শিশু ময়নাকে যৌনাঙ্গ পথে দিয়ে একটা রড ঢুকিয়ে দেন। অতঃপর ময়না চিৎকার করে দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। একটাবার চিন্তা করুন, একজন মহিলা যদি কান্নাকাটি করে তাহলে তার চোখ দিয়ে পানি পড়ার কথা, অথচ তার চোখ দিয়ে কোনো পানি আসে না। এটা কয় নাম্বার নাটক? বাংলাদেশের জনগণের আবেগ নিয়ে খেলা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা আমি দেখছি না। আওয়াজ তুলুন, অতি বিলম্বের জন্য মসজিদের ইমাম এবং মুয়াজ্জিমকে সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে মুক্তি দেওয়া হয় এবং এই দুই অপরাধীকে যেন দ্রুত ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়। বিস্তারিত প্রমাণ সহ যদি দেখতে চান কিভাবে তাকে হত্যা করা হচ্ছে, কিভাবে তাকে ধর্ষণ করা হচ্ছে, লং ভিডিওতে আমি তুলে ধরছি, সেখান।